অবশেষে খুনি ফয়সাল করিম মাসুদ আটক। যে নামটি দীর্ঘদিন ছিল অদৃশ্য, আজ সে সামনে, নিয়ন্ত্রণে সেনাবাহিনীর। এরপর থাকছে, Bangladesh আসছেন ওবায়দুল কাদের, করতে পারেন আত্মসমর্পণ, আওয়ামী লীগকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস। আটকের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে ফয়সালের বিস্ফোরক স্বীকারোক্তি, হাদিল হত্যার মাস্টারমাইন্ড কারা? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সেনাবাহিনীর হাতে আটক ফয়সাল করিম মাসুদ ওরফে শুটার ফয়সাল, এমন তথ্যে সয়লাব নেট দুনিয়া। আসলে কি ঘটেছে আজকের ভিডিওতে উন্মোচন করব তার আদ্যপ্রান্ত। যে নামটি দীর্ঘদিন ধরে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল, যে নামটি ঘিরে গড়ে উঠেছিল রহস্য, আতঙ্ক আর নীরবতা, অবশেষে সেই খুনি ফয়সাল করিম মাসুদ এখন সেনাবাহিনীর হাতে আটক। কিন্তু এই গ্রেফতার কোনো হঠাৎ ঘটনা নয়, কোনো সাধারণ আইন শৃঙ্খলা অভিযানের ফল নয়। এটি ছিল অত্যন্ত পরিকল্পিত, ঝুঁকিপূর্ণ এবং বহু স্তর বিশিষ্ট একটি যৌথ নিরাপত্তা অভিযান, যার নেতৃত্বে ছিল সেনাবাহিনী। এখানেই প্রথম প্রশ্ন উঠে যায়, এত গোপনীয়তা কেন, এত সময় কেন লাগল, আর কেনই বা পুরো ঘটনাটিকে শুরু থেকেই ধোঁয়াশায় রাখা হলো? ঢাকার রাজনৈতিক অঙ্গনে আলোচিত ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে গুলি করে হত্যার পর থেকেই ফয়সাল করিম মাসুদের নাম বারবার সামনে এসেছে। কিন্তু নাম সামনে এলেও মানুষ দেখেনি তাকে, পায়নি কোনো দৃশ্যমান অগ্রগতি। নিরাপত্তা সূত্র বলছে, ঘটনার পরপরই ফয়সাল আত্মগোপনে চলে যায়, মোবাইল ব্যবহার সীমিত করে, পরিচিত নেটওয়ার্ক এড়িয়ে এক স্থান থেকে আরেক স্থানে সরে সে যেন আগেই জানত তাকে খোঁজা হবে। এই পালিয়ে থাকার পেছনে কি শুধু নিজের বাঁচার চেষ্টা ছিল, নাকি কেউ তাকে সেই সুযোগ করে দিয়েছিল? এই প্রশ্ন তখনও সামনে আসেনি, আজ আসছে। সেনাবাহিনীর গোয়েন্দা বিশ্লেষণে ধারণা করা হয়, ফয়সাল রাজধানীর বাইরে একটি আধা শহরে এলাকায় আশ্রয় নিয়েছে। কিন্তু সরাসরি অভিযান মানেই সংঘর্ষ, মানেই রক্তপাত। সেই ঝুঁকি এড়াতেই নেওয়া হয় ভিন্ন কৌশল। বিভ্রান্তিমূলক নিরাপত্তা তৎপরতার আভাস ছড়িয়ে সন্দেহভাজনের গতিবিধি পর্যবেক্ষণ করা হয়। একই সঙ্গে সাদা পোশাকে একাধিক টিম আশেপাশে অবস্থান নেয় সাধারণ মানুষের মতো। কয়েকদিনের নজরদারির পর নিশ্চিত হওয়া যায়, ফয়সাল একটি নির্দিষ্ট স্থানে নিয়মিত আসা যাওয়া করছে, তবে প্রতিবারই সে ছিল অতিরিক্ত সতর্ক। অভিযানের দিন ভোরে এলাকাটি ঘিরে ফেলে সেনাবাহিনীর বিশেষ ইউনিট, কিন্তু কোনো সিনেম্যাটিক ধাওয়া নেই, নেই প্রকাশ্য অস্ত্র প্রদর্শন। প্রয়োগ করা হয় মনস্তাত্ত্বিক কৌশল। সন্দেহভাজনের সঙ্গে যোগাযোগ থাকা একজন পরিচিতের মাধ্যমে নিরীহ সাক্ষাতের প্রস্তাব দেওয়া হয়। সেই সাক্ষাতের স্থানেই তৈরি করা হয় নিরাপত্তার অদৃশ্য বলয়। যখন ফয়সাল সেখানে পৌঁছায়, তখন তাকে কথোপকথনে ব্যস্ত রেখে সঠিক মুহূর্তে চারদিক থেকে ঘিরে ধরা হয়। এক ফোঁটা রক্ত না ঝরিয়ে, কোনো গুলির শব্দ ছাড়াই শেষ হয় অভিযান। এলাকাবাসীর বড় একটি অংশ শেষ পর্যন্ত বুঝতেই পারেনি সেখানে ঠিক কী ঘটেছে।
গ্রেপ্তারের পর ফয়সাল করিম মাসুদকে সেনাবাহিনীর তত্ত্বাবধানে রেখে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শুরু হয় এবং পরে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে হস্তান্তরের প্রক্রিয়া শুরু হয়। এখান পর্যন্ত গল্পটা ছিল নিয়ন্ত্রিত, কিন্তু এরপরই সামনে আসে একের পর এক বিস্ফোরক তথ্য, যা পুরো বর্ণনাকে উল্টে দিতে শুরু করে। একটি শক্ত সূত্র দাবি করছে, ফয়সাল রাজধানীর বাইরে ছিল না, বরং ছিল রাষ্ট্রপতির তত্ত্বাবধানেই। আর রাষ্ট্রপতিকে বাঁচাতেই তৈরি করা হয়েছে রাজধানীর বাইরে থেকে গ্রেপ্তারের গল্প। এই অভিযোগ যদি সত্য হয়, তাহলে প্রশ্ন শুধু একজন খুনিকে আশ্রয় দেওয়ার নয়, প্রশ্নটা রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতার নৈতিকতা নিয়ে। এই পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস যে বক্তব্য দিয়েছেন, তা রাজনীতির মঞ্চে আগুন ধরিয়ে দিয়েছে। তিনি সরাসরি বলেছেন, তিনি সারা জীবন শান্তি ও ন্যায়ের কথা বলেছেন, অথচ তার সরকারের সময়েই কি খুনিরা আশ্রয় পাচ্ছে? সরকারি বাসভবনে একজন খুনি কিভাবে থাকে? যার হাতে সাধারণ মানুষের রক্ত, তাকে কিভাবে রাষ্ট্রীয় ছাদের নিচে আগলে রাখা হয়? তিনি আরও বলেন, যে রাষ্ট্রপতি খুনিকে ভাড়া করে, তাকে প্রশ্রয় দেয়, সে মুহূর্তেই সে পদের মর্যাদা হারায়। এখানেই শুরু হয় আরেক অধ্যায়। তদন্ত যত গভীরে যাচ্ছে, ততই বেরিয়ে আসছে চাঞ্চল্যকর তথ্য। সিসিটিভি ফুটেজ, কল রেকর্ড, সন্দেহজনক অর্থ লেনদেন সবকিছু মিলিয়ে তদন্তকারীদের নজর গিয়ে পড়ছে এক বিশেষ মহলের দিকে। একাধিক সূত্র নিশ্চিত করেছে, হাদি হত্যাকাণ্ড কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি ছিল সুদূর প্রসারী এক গভীর ষড়যন্ত্রের অংশ। তদন্তে দেখা গেছে, হত্যাকাণ্ডের আগে ও পরে বিপুল অঙ্কের অর্থ লেনদেন হয়েছে। সেই টাকার উৎস ও গন্তব্য অনুসন্ধান করতে গিয়েই গোয়েন্দাদের রাডারে উঠে এসেছে রাষ্ট্রপতির নাম। শুধু তাই নয়, একাধিকবার ভিন্ন ভিন্ন তথ্য ছড়িয়ে প্রশাসনের ভেতর থেকেই বিভ্রান্তি তৈরি করা হয়েছে, যাতে রাষ্ট্রপতির নাম সামনে না আসে। এতদিন সাধারণ মানুষকে যে গল্প শোনানো হয়েছিল, ফয়সাল ভারতে পালিয়েছে, সেই গল্পের পেছনে কোনো চূড়ান্ত প্রমাণ কখনোই দেওয়া হয়নি। ডিজিএফআই এর অনুসন্ধানে বেরিয়ে এসেছে আরও ভয়ঙ্কর ইঙ্গিত। শুটার ফয়সালের নামের সঙ্গে এমন এক শক্তির ছায়া জড়িয়ে আছে, যার বিস্তৃতি সেনাপ্রধান পর্যন্ত পৌঁছেছে বলে আলোচনা চলছে। এখানেই সামনে আসে আরেকটি ভয়াবহ বাস্তবতা। তদন্ত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, এই হত্যাকাণ্ডের পেছনে এমন একজন রয়েছে যার স্বার্থেই ফয়সাল জীবিত পাওয়া বিপজ্জনক। কারণ ফয়সাল বেঁচে থাকলে ফাঁস হয়ে যেতে পারে সেই নাম যে দাবার বোর্ডে বসে পুরো খেলাটা চালিয়েছে, সেই মাস্টারমাইন্ড যার পরিচয় সামনে এলে কেঁপে উঠবে অনেক শক্ত ভিত। এখানেই প্রশ্নটা আরও গভীর হয়, ওসমান হাদির সঙ্গে রাষ্ট্রপতি ও সেনাপ্রধানের সম্পর্কটা আসলে কী ছিল? হাদি এমন কি জানতেন যার কারণে তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়াই একমাত্র সমাধান হয়ে দাঁড়িয়েছিল? এই হত্যাকাণ্ড এখন আর শুধু একটি খুনের ঘটনা নয়, এটি রূপ নিচ্ছে ক্ষমতা, ভয় এবং বিশ্বাসঘাতকতার এক ভয়ঙ্কর অধ্যায়ে।
জনগণের ট্যাক্সের টাকায় পালিত রাষ্ট্রযন্ত্র যদি খুনিদের পাহারাদার হয়, তাহলে সেই রাষ্ট্রের বৈধতা নিয়েই প্রশ্ন উঠবে। আর সেটাই এখন হচ্ছে। মানুষ বলছে, হাদির রক্তের প্রতিটি ফোঁটা আজ বিচার চায়।
প্রিয় দর্শক, আপনারা যারা হাদি হত্যার মূল হোতা রাষ্ট্রপতির বিচার চান, কমেন্টে লিখুন হাদি হত্যার বিচার চাই। কলকাতার নিউ টাউনের একটি বিলাসবহুল ফ্ল্যাট চার দেয়ালের ভেতরে এখন আর রাজনীতির ময়দান কাঁপানোর সেই চেনা দৃশ্য নেই। নেই খেলা হবে বলে হুঙ্কার তোলা দাপুটে ভঙ্গি। আছে কেবল দীর্ঘশ্বাস আর অনিশ্চয়তার ভার। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের এখন বাংলাদেশে ফিরতে মরিয়া। তবে সীমান্তের ওপার থেকে ফেরার কোনো বাস্তব পথ দেখছেন না তিনি। সংশ্লিষ্ট সূত্রের দাবি, ভারতের আশ্রয়ে থাকলেও কাদেরের কণ্ঠে স্পষ্ট হতাশা ও ক্ষোভ। তার মতে, ভারত কিংবা যুক্তরাষ্ট্রের ওপর ভরসা করে দলটি যে প্রত্যাশা করেছিল তা পূরণ হয়নি। বড় শক্তিগুলোর কাছে আওয়ামী লীগ এখন গুরুত্বহীন হয়ে পড়েছে। ওবায়দুল কাদেরের ভাষ্য, ভারতের ওপর আমরা নির্ভর করে আছি, কিন্তু ভারত বা আমেরিকার মতো বড় শক্তিগুলো আওয়ামী লীগ নেতাদের নিয়ে ভাবছে না। আমাদের ক্ষমতায় ফেরানো তাদের কাছে খুবই নগণ্য ব্যাপার। ইউরোপ, আমেরিকা এখন বড় বড় বিষয় নিয়ে ভাবছে, তারা আমাদের নিয়ে ভাবছেই না। সূত্র জানায়, তেইশ জানুয়ারি দিল্লিতে শেখ হাসিনার সশরীরে উপস্থিতি কিংবা অন্তত একটি ভিডিও বার্তার আশায় ছিলেন দলটির কর্মী সমর্থকরা। ধারণা ছিল এতে রাজনৈতিক সমীকরণ বদলাতে পারে, কিন্তু বাস্তবে সশরীরের বদলে আসে একটি সংক্ষিপ্ত অডিও বার্তা, যেখানে মূলত ডক্টর মুহাম্মদ ইউনূসের প্রতি ব্যক্তিগত ক্ষোভ প্রকাশই প্রাধান্য পায়। ওবায়দুল কাদের মনে করেন, হাসিনার শক্তিতে দলটি চলছিল, আওয়ামী নেতারা তাদের দায়িত্ব ঠিকভাবে পালন করেনি, তাই আমরা এ মুসিবতে পড়েছি, জানি না কবে এর হাত থেকে রেহাই পাব। সংশ্লিষ্টদের মতে, দিশাহীন হয়ে পড়া অনেক নেতা এখন কলকাতা ছাড়ার কথা ভাবছেন। কেউ কেউ কানাডা কিংবা অস্ট্রেলিয়ায় স্থায়ীভাবে চলে যাওয়ার পরিকল্পনাও করছেন।